আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং সবাইকেই অনেক অনেক শুভেচ্ছা। সুন্দর একটা সকাল দেওয়ার জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। আজ সকালটা ভাবলাম কি নাস্তা বানাবো, চিন্তা করলাম কয়েকদিন সবজি খিচুড়ি খাওয়া হয় না, এজন্য সকাল সকালই বিভিন্ন রকমের সবজি দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা অলমোস্ট হয়েই আসলো। সবজি খিচুড়ি সকালের নাস্তায় বেশ ভালোই লাগে। এই টাইপের খাবারের মধ্যে যখন খাবারটা হয়ে হয়ে আসবে রান্নাটা, তখন এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে এবং খাবারটাও অনেক বেশি সুস্বাদু হয়। আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আমি এই খিচুড়ির মধ্যে অন্য আর কোনো মশলা দেইনি, দেখতেই পেয়েছেন আমি শুধু একটুখানি আদা দিয়েছি আর সব রসুন পেঁয়াজ হাতে কেটে দিয়েছি, এছাড়া আর কোনো মশলা দিইনি। আসলে এই টাইপের খিচুড়িতে বেশি মশলা দিলে সেটার স্বাদটা অন্যরকম হয়ে যায়। এখন আমার খিচুড়িটা আলহামদুলিল্লাহ হয়েই এসছে। এখন আমি কিছুক্ষণ দমে রেখে দিব, একটুখানি ঘি ছিটিয়ে এটাকে দমে রেখে দেব। এই যে দেখুন আমি এখন এর মধ্যে একটু ঘি দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে তারপর এটাকে আমি কিছুক্ষণ দমে রেখে দেব। দেখুন একদম অল্প আছে, আমি এটাকে ঢেকে দেব। এভাবে পাঁচ মিনিট আমি দমে রেখে বন্ধ করে দেব। তারপর আরও পাঁচ মিনিট এই গরমেই রেখে দেব। দেখুন সবজি খিচুড়িটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। সকাল সকালই যদি এত সুন্দর একটা খাবার থাকে তাহলে আর কিছু লাগে?
তৈরি হয়ে গেল দারুণ মজার নরম সবজি খিচুড়ি। কার কার সকাল সকাল এত সুন্দর খিচুড়ি খেতে ইচ্ছে করছে?